হাওড়া শালিমার স্টেশনে ভারতীয় রেলের আধুনিকীকরণের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান হলো ভারতীয় রেলের তরফ থেকে। মঙ্গলবার এই কাজের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রেলের দক্ষিণ পূর্ব শাখার শালিমার স্টেশনকে প্রান্তিক স্টেশনে রূপ দিতে চলেছে রেল। এই স্টেশনকে হাওড়া স্টেশনের বিকল্প হিসেবে গড়ে তোলা হবে। মঙ্গলবার রাঁচি বেনারস বন্দে ভারত ট্রেনের উদ্বোধন সহ ভারতীয় রেলের আধুনিকীকরণ এবং এক স্টেশন এক পণ্য দোকানের ভার্চুয়ালি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। বাংলায় যে বন্দে ভারত ট্রেন চলে, সেই ট্রেনের রক্ষণাবেক্ষণ এবং মেরামতির জন্য শালিমার স্টেশনে আধুনিক রেল ইয়ার্ড তৈরি করা হবে। তার জন্য চারটি অতিরিক্ত লাইন তৈরি হতে চলেছে। আজ তার ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন প্রধানমন্ত্রী। ওই স্টেশনের চিফ ইয়ার্ড মাস্টার রাজা সান্যাল জানান যে স্টেশনে দুটি দোকানের উদ্বোধন করা হয়। বাংলার যে হস্তশিল্প, সেটিকে তুলে ধরার জন্য এবং অর্থনৈতিকভাবে স্থানীয় শিল্পীদের উন্নতির লক্ষ্যে এই দোকান। তিনি আরও বলেন, শালিমার স্টেশনের কাজ পুরোপুরি শেষ হলে ওই এলাকার অর্থনৈতিক চেহারা আমূল বদলে যাবে।
Shri Narendra Modi ji, operation control centre के परिसर में आपका आगमन हो चुका है। इस अवसर पर यहाँ उपस्थित सभी गणमान्य
নরেন্দ্র মোদী স্যার যে আমাদের যে মানে এই সুযোগটা দিয়েছেন, মহিলাদের বিশেষ করে যে এই সুযোগটা দিয়েছে, সেটাকেই আমি আর কি কাজে লাগাবার চেষ্টা করছি। আর বিশেষত এখন যে হারে প্লাস্টিকের ব্যবহার শুরু হয়েছিল, মানুষ জুটের ব্যাগের ব্যবহার একদম বন্ধই করে দিয়েছিল, সেটাকে আবার পুনরায় মানুষের মধ্যে জাগরণের জন্য যে আমি চাইবো সমস্ত মানুষ যাতে এই ধরনের ছোট ছোট ব্যাগ নিয়ে তারা নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র আনতে পারে, সেই জন্য আমি এই মানে এটা নিজের এই উদ্যোগটা আমি কাজে লাগাবার চেষ্টা করছি। সমস্ত জুটের, আমার কাছে যা কিছু আছে সবকিছু জুটের প্রোডাক্ট।
আগামী দিনে হাওড়ার পরিবর্তে শালিমার সাউথ ইস্টার্ন রেলের টার্মিনেটিং স্টেশন হবে। এর জন্য আমরা কৃতজ্ঞ ভারতবর্ষের রেলমন্ত্রী এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে। আগামী দিনে শালিমার থেকে বন্দে ভারত যে চলবে, তার রক্ষণাবেক্ষণ এবং আনুষঙ্গিকভাবে স্টেশনের পরিকাঠামোকে গড়ে তোলার জন্য যে প্রচেষ্টা ভারতের প্রধানমন্ত্রী নিয়েছেন, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। এবং সাথে সাথে বিভিন্ন হস্তশিল্পের যেগুলো ছোট ছোট, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দোকানটা, এগুলো যে হস্তশিল্প, এখানকার যে ছোট ব্যবসায়ী যেগুলো, তারা যাতে সুযোগ পায় বিভিন্ন স্টেশন থেকে, অর্থনৈতিক পরিকাঠামোর যাতে উন্নতি হয়, তার জন্য যে প্রধানমন্ত্রীর যে প্রচেষ্টা এবং রেলমন্ত্রীর যে প্রচেষ্টা, তাকে আমরা স্বাগত জানাই।